শহরটাকে আজ কি আরো একটু বেশি সুন্দর লাগছে? তুমি কি এইমাত্র কারো হাত ধরে রাস্তা পার করে দিলে? তোমার কি ইচ্ছে হচ্ছে হঠাৎ একটা মেঘ করুক আর গায়ে বৃষ্টির দাগ নিয়ে তুমি বাড়িতে ফেরো? তুমি কি আজ আরো একটু বেশি উদার হয়ে গেছো? তোমার কি চেনা কাউকে দেখলেই বলতে ইচ্ছে করছে, অনেক দিন দেখি না তোকে, বন্ধু কেমন আছিস? তুমি কি পাখির জন্য জল রেখে এলে আজ দুপুরের ছাদে? তুমি কি আজ খুব একটা বেশি করে চাঁদ দেখেছ? তোমার কি বলতে ইচ্ছে করছে আকাশে কখনো কোনো শূন্যতা নেই? আকাশ আসলে একটা তারাদের বাড়ি। তুমি কি ফুল কিনে ফিরলে আজ কোনো কারণ ছাড়াই? তুমি কি চাইছো ফুলেদের ঘর জুড়ে শুধু প্রজাপতি থাক? তুমি কি চাইছো হাওয়া লাল আবির ওড়াক? তাহলে এটা কোনো অসুখ করেনি, হৃদয়ে প্রথম তোমার প্রেম এসেছে।
ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ। ধরো যদি হঠাৎ সন্ধে।